সম্প্রতি ক্রিকেটার তামিম ইকবালের হার্ট অ্যাটাকের ঘটনাটা আমরা প্রায় অনেকেই জেনেছি। অনেকের মনে একটি কমন প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে অ্যাথলেট বা ক্রিকেটার বা যারা ক্রীড়া জগতের সাথে জড়িত আসলে তাদের কি করে হার্ট অ্যাটাক হয়? কারণ তারা তো আসলে physical exercise, healthy diet maintenance সবকিছুর মধ্যে দিয়ে থাকে, তাহলে কেন তাদের হার্ট অ্যাটাক হয়? আমি অল্প কয়েকটি কারণ খুব ছোট করে তুলে ধরার চেষ্টা করছি যে আসলে কেন তাদেরও হার্ট অ্যাটাক হয় বা হতে পারে। এক নম্বর কারণ বংশগত, অর্থাৎ বংশে যদি আপনার দাদা, চাচা, নানা বা এদের যদি কারো হার্টের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারও হার্ট অ্যাটাক হওয়ার বা হার্টের সমস্যা হওয়ার একটা ঝুঁকি থেকে যায়। দুই নম্বরে হচ্ছে অত্যাধিক স্ট্রেস। আমরা যখন অত্যাধিক স্ট্রেসে থাকি তখন আমাদের কিডনির উপরে থাকা যে কর্টিসল হরমোন এবং হচ্ছে অ্যাড্রেনালিন হরমোন, এই দুটি হরমোনের পরিমাণ অত্যাধিক বেড়ে যায় এবং এতে যেটা হয় সেটা হচ্ছে আমাদের হার্টের আহ এই যে পালস রেট এবং হার্টের যে বিভিন্ন কার্যকলাপ এই হরমোন দ্বারা অনেক বেশি প্রভাবিত, যার কারণে আপনার হার্টের যে কোনো ধরনের সমস্যার ঝুঁকি থাকতে পারে। তিন নম্বরে হচ্ছে ওভার এক্সারসাইজ, অর্থাৎ আপনি যদি আপনার সাধ্যের বেশি অনেক বেশি এক্সারসাইজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার হার্টের উপর বা হার্টের মাসেলের উপর অনেক বেশি প্রেশার ফিল হয়, এতে করে কিন্তু আপনার হার্টের যে কোনো ধরনের সমস্যা হতে পারে। চার নম্বরে হচ্ছে অজানা কিছু কারণ, অর্থাৎ যে কারণগুলো আমরা কখনো নর্মালি ফিল করি না, যেগুলো আসলে প্রপার ডায়াগনোসিসের মাধ্যমে অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের হার্টের যে কোনো ধরনের ত্রুটি বা যে কোনো ধরনের সমস্যা রয়েছে। এই কারণগুলো আসলে অজানা, পরীক্ষা নিরীক্ষা ছাড়া কখনোই বোঝা যায় না। পাঁচ নম্বর হচ্ছে মেডিসিনাল বিষয়, অর্থাৎ অনেকে অনেক বেশি পেইন কিলার ওষুধ খেয়ে থাকেন, স্টেরয়েড টাইপ অফ ওষুধ খেয়ে থাকেন এবং অনেকে হচ্ছে বডি বিল্ড করার জন্য বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট টাইপ অফ ওষুধ খেয়ে থাকেন, এতেও কিন্তু আমাদের হার্টের বিভিন্ন ধরনের সমস্যার ঝুঁকি থেকেই যায়। যে কারণগুলো বললাম এগুলো বেসিক্যালি হচ্ছে অ্যাথলেটস বা আদার্স যারা আছে এদের খুব কমন কিছু কারণ। আর একটা বিষয় হচ্ছে যদি কখনো হার্ট অ্যাটাক হয়ে যায় তখন আসলে কি করণীয়, তখন হচ্ছে ইনস্ট্যান্ট একটা পদ্ধতি যেটা হচ্ছে সিপিআর বলে। এই বিষয় সংক্রান্ত আমি আমার পরবর্তীতে যে কোনো একটি ভিডিওতে খুব বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব যে কারো যদি হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে যায় আপনি কিভাবে সিপিআর এর মাধ্যমে আপনি তার ইনস্ট্যান্ট লাইফ সেভ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।